এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখতে যতটা লোভনীয় খেতেও সুন্দর হয়। তার জন্য বাঁধাকপি নিয়েছি, একটু লবণ জলে ভাপিয়ে জল ঝরিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দুটো আলুকে কেটে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দেব মাছের মাথা। আগে থেকে লবণ হলুদ মাখানো ছিল। মাছের মাথা দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে এটাকে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার মাছের মাথা তুলে নিয়ে সেই তেলে দেব অল্প চিনি ফোড়ন, এর জন্য কালারটা খুব সুন্দর আসবে। আর দেব গোটা জিরে ফোড়ন অল্প। এবার কেটে রাখা ক্যাপসিকাম কিছুটা আর একটা টমেটো কুচি দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব অল্প লবণ আর হলুদ দিয়ে। লবণ দিলে ক্যাপসিকাম বা টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এবার একটা মশলা, একটা মোটা পেঁয়াজ, 7 কোয়া রসুন, অল্প আদা আর 6 পিস কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার দেব পরিমাণ মতো হলুদ আর দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার ঝালটাই আসবে, শুধু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। কাঁচা আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যেন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তেমনভাবে কষিয়ে নেব। আলুটা পুরোপুরি আমার সিদ্ধ হয়ে এসছে। এবার দেব ভেজে রাখা মাছের মাথাটা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সেই ভাপিয়ে জল ঝরে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। কারণ বাঁধাকপি ফুলকপিতে প্রচুর তেল দেয়া হয়, তেল পয়জন, ওই জন্য একটু ভাপিয়ে নিলে ফেলে দিলে খেলে আর কোনো অসুবিধা হয় না। মাথাটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে জল ঝরানো পাতাকপি বা বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব।
আর কিন্তু আমি কোনো জল দেব না, এতেই পুরো রান্নাটা হয়ে আসবে। লো আঁচে এটাকে সুন্দরভাবে রান্না করে নিয়ে লবণ ঝাল চেখে নিয়ে এবার দেবো হাফ চা চামচ চিনি, যে যেমন মিষ্টি খাও দিতে পারো। আর দেবো এক মুঠো ধনিয়া পাতা, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার দেবো একটা সিক্রেট মশলা, ধনিয়া, জিরে, দারচিনি, জায়ফল আর জয়িত্রী একসঙ্গে শুকনো কলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি, সেটা দেবো হাফ চা চামচ। এই মশলাটা দিলে দারুণ সেন্ট আসে। আর 2 চা চামচ ঘি ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মশলার সাথে বা ঘির সাথে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তোমরা একবার বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও রান্নাটা কেমন হলো। এই শীতের দিনে এমন চচ্চড়ি দারুণ লাগে।